একের দাগের চারের প্রশ্নটি হলো, ত্রিভুজ ABC এর ক্ষেত্রে tan of A plus B by 2 এর মান কত হবে আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা প্রথমে একটি ফর্মুলা বা সূত্র জেনে নিই। আমরা জানি tan 90 degree minus theta equal to হচ্ছে কট থিটা। তাহলে বলো তো tan 90 degree minus C by 2, এখানে থিটার পরিবর্তে সি বাই 2 বসালাম, তাহলে আমরা কত লিখব? তাহলে আমরা লিখব কট সি বাই 2। আবার যদি তোমার থাকে tan 90 degree minus alpha সমান সমান আমরা লিখব কট আলফা। চলো আমরা এই প্রশ্নের সমাধান করে ফেলি। আমি প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করলাম, এই ত্রিভুজটির নাম দিলাম ABC। আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি A plus B plus C equal to 180 degree. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো A plus B equal to 180 degree minus C. কেন আমি এ প্লাস বি এখান থেকে নির্ণয় করছি? কারণ দেখো আমাদের প্রশ্নে দেওয়া আছে tan A plus B by 2 এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমার এখানে যেহেতু এ প্লাস বি আছে, তাই আমরা এখান থেকে এ প্লাস বি এর মান নির্ণয় করব। তাহলে এখান থেকে আমরা পাবো implies A plus B equal to 180 degree minus C. দেখো প্লাস সিটা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে গেলে 180 ডিগ্রি মাইনাস সি হবে। তাহলে আমরা পেয়ে গেলাম কি না A plus B equal to 180 degree minus C. তাহলে যার মান নির্ণয় করতে দিয়েছে অর্থাৎ tan A plus B by 2, সেটি আমরা প্রথমে লিখে ফেললাম। এবার আমরা দেখো এই এ প্লাস বি এর পরিবর্তে লিখে দিতে পারবো 180 ডিগ্রি মাইনাস সি। তাহলে আমরা নেক্সট লাইনে লিখছি tan A plus বির পরিবর্তে আমরা কি লিখব না 180 degree minus C by 2 equal to tan দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এবার যদি আমরা এই 180 ডিগ্রি মাইনাস সিকে 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? দেখো আমরা প্রথমে যদি 180 ডিগ্রিকে 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 90 ডিগ্রি। তাহলে প্রথমে লিখলাম আমরা 90 ডিগ্রি, মাঝে মাইনাস আছে তাই আমরা লিখলাম মাইনাস, আর পরের টার্মটা হবে সি বাই 2, কারণ সিকে 2 দিয়ে ভাগ করলে আমরা লিখবো হচ্ছে C by 2 bracket close. তাহলে আমরা tan 90 degree minus C by 2, আমরা জানি যে tan 90 degree minus theta মানে হচ্ছে কট থিটা, তাহলে এখানে থিটার পরিবর্তে সি বাই 2 আছে, তাহলে আমরা লিখবো equal to cot C by 2। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হলো B cot C by 2।